কাগজ কাগজ আমরা দেখাবো দেখাবোই দেখাবো কারণ আমাদের কাছে কাগজ আছে ভাই ভাই এসআই আর কি বলছে ছাড়াই বাছাই চলছে ভাই ভাই মোদির নাকি টেনশন প্রধানমন্ত্রী কত পায় পেনশন ভাই সব গান বাজনা ছাড় চল প্রমোটারি করি বড় গাড়ি চড়ি ইলেকশনের মেজাজ বুঝে দলটা বদল করি এই আমাদের দোষ কি দোষ গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে কে রেগে যাবে কে রেগে যাবে কুনাল কুনালঘ আরেক খোস দাদা খুবই রোমান্টিক খোঁজ দিয়ে যাইছে না গয়না দোকান সব তুলে দাও গরুর দুধ তিন নম্বর ঘোষের নামটা তো সেটা কে রে ভাই বলছি রে ভাই ওই বিপ্লবীদের পার্টির আরেক ঘোষ আছে বুঝলি এই আরেক ঘোষ আছে ওই বিপ্লবীদের পার্টি টিভি চ্যানেল পার্টি অফিস বড্ড হাঁটা হাঁটি তাই কিনেছে গাড়ি দামটা বেশি খুব ফেসবুকেরই রাজা মদের দাদা শতরূপ

এ বলছি চলছে খোঁজার চেষ্টা সালাম মিটছে না কিছুতেই ও ভাই আচ্ছা দিনের চেষ্টা ভাই ভাই ইয়া দারুণ খবর বল ভাই এআই আসছে ভাই আমার রোবট প্রেমিকা চাই রাখবো বসে ঝগড়া বিবাদ নাই সারা দিন আদর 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 ও ভিজিয়ে দেব চাদর ও রিমোট টিপেই করবো ঘোড়া কিংবা করব বানো এই গাইস প্লিজ স্টপ এই কি হলো তো প্রশ্ন করতে হবে প্রশ্ন আমার একটা প্রশ্ন বল প্রশ্ন কর ভাই এই এআই হ্যাঁ বা রোবট রোবট হ্যাঁ মা কি করে হবে এই বলো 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 সবে টেকনোলজির রবে এই বলো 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 সবে টেকনোলজির রবে রোবট আবার যখন সবাই শ্রেষ্ঠ এখন রবে হাই ভাই গোটা পশ্চিমবঙ্গের একটা গভীর প্রশ্ন আছে আবার পশ্চিমবঙ্গের প্রশ্ন আছে কর কর প্রশ্নটা হচ্ছে হ্যাঁ সিপিএম কেন জিরো হ্যাঁ ওই যে ওর ওর কুকুরের নাম হিরো কার কার কুকুরের নাম ওই যে ক্যামেরা তুলে দাঁড়িয়ে আছে ওই যে বসে আছে তা ওর কুকুরের নাম হিরোইন হিরোইন হিরো ইন আরে ওটা ছেলে রে আরে না রে বাবা ও মেয়ে আমি ডেলিভার করেছি কুকুর বেড়াল সম্পর্কে আমার সাথে কোনো তর্ক করতে আসবি তুই ডেলিভার করলে তো মানে যাই হোক ওর আমি দেখেছি ভালো করে দেখেছি নিচ থেকে দেখেছি হিরো একদম বাজে কথা বলবি না সুপ্রিম কোর্টের অর্ডার এই ওই কুকুরের আধার কার্ড আমি করিয়েছি এই দেখ এই দেখ ওটা কি ওটা কি এই দেখ যে আধার কার্ড এই যে তোর আধার কার্ড আধার কার্ড এমনিও কোনো কাজে লাগে বাবাল বাবাল লেগে যাচ্ছে বাবাল লেগে যাচ্ছে একটা কথা আমি বলবো একটা কথা আমি বলতে চাই ও যাই বলুক কি ওর নাম যাই হোক দোয়া তুলসী পাতা না কি সব হ্যাঁ কুকুর বেড়ালের ব্যাপারে হ্যাঁ কোন টম ডিক হ্যারির কথা আমি শুনতে চাই না ডিক ডিক তুই ডিক তুললি কেন সুতরাং বড় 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 যত স্বপ্ন পাতা ঝরুক পড়ে যাক সুতরাং বড় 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 যত স্বপ্ন পাতা ঝরুক じゃ <music>